কি করলে আমাদের ভাগ্যে ভালো কিছু আল্লাহ তালা নির্ধারণ করবেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমাদের জীবনে সৌভাগ্যবান আমরা কিভাবে হব কিভাবে আমরা সৌভাগ্যের অধিকারী হব ভাগ্য সুপ্রসন্ন হবে কি করলে আল্লাহ তালা তো আগেই নির্ধারণ করে রেখেছেন আমার এখন কিছু করার আছে কিনা এটার জবাব হলো তিনটি আমলের কথা আমরা বলবো তিনটি কর্মসূচির কথা বলবো যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে আরো অনেক আইটেম আছে অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধুমাত্র মৌলিকভাবে তিনটির কথা বলছি সর্বপ্রথম কাজ হল আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইন্নাহ আলী লাহ আমরা সবাই কার আল্লাহর এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলব না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারাম হাজরি সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লাহর কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হয়ে নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই আমার দেখার দরকার নাই কারণ আমি গোলাম আল্লাহ না আমি বলেছি আর সাধু আল্লাহ ই আল্লাহ সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অতএব নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারো নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন এটি হলো ইমানের দাবি আল্লাহ যদি কোনো বিষয় নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশ হবে কোনটা কোনটা হলো আর যদি বলেন না এক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব নানান দিক বিবেচনা করব নানান মানুষের কথা শুনবো নানান দিক চলে তারপর দেখে তারপর ডিসিশন নিব তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন আপনি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন মুসলমান মানেই হলো আত্মসমর্পণকারী আল্লাহবুল আলমিনের কাছে মোহতারাম হাজির অতএব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ রব আলিনের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারবো তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং আখেরাতে ভাগ্যে ভালো কিছু থাকা এটার মিনিংটা আমরা অনেকে বুঝতে ভুল করি আমরা মনে করি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলে অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে আমার ভাগ্য ভালো আর জমি জমা হয় নাই ব্যাংক ব্যালেন্স হয় নাই টাকা পয়সা হয় নাই সহায় সম্পদ বেশি হয় নাই তার মানে আমার ভাগ্য খারাপ ভাগ্য ভালো এবং মন্দকে এইভাবে যারা সংজ্ঞায়িত করেন তারা স্পষ্টত ভুলের মধ্যে আছেন বহু মানুষ সম্পদের মালিক হয়েছেন বহু মানুষ বড় বড় চেয়ারের অধিকারী হয়েছেন বহু মানুষ অনেক সম্মানজনক জায়গায় গিয়েছেন কিন্তু তিনি সুখে নাই শান্তিতে নাই দুঃখে আছেন পেরেশানিতে আছেন এরকম দৃষ্টান্ত কি ভুরি ভুরি আছে না নাই আবার সহায় সম্পদ অনেক বেশি নাই অনেক বড় চেয়ারেও নেই কিন্তু খুব হ্যাপি খুব সুখী খুব সমৃদ্ধ খুব শান্তিতে আছে নির্মল হাসি হাসতে পারে কোন টেনশন নাই নাই তার মধ্যে কোন ডিপ্রেশন এরকম বহু না সুখ সুখ এবং শান্তি এক জিনিস আর শান্তির উপকরণ আরেক জিনিস অনেকে সুখ শান্তির উপকরণ নিয়ে বসে থাকে কিন্তু সুখে শান্তিতে নাই একজনকে দেখা যায় ব্যাংকের ক্যাশিয়ার মানুষ সারাদিন টাকা কনে বান্ডিল বান্ডিল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাদা চোখে দেখলে মনে হবে এত টাকা যে সারাদিন ঘাটে এর সুখে কে আছে ওই বেচারা জানে যে টাকার গন্ধ কত মারাত্মক ওই বেচারা জানে যে সারাদিনে ঘাটাঘাটির কারণে কত জীবাণু রোগ বালাই টেনশন পেরেসানি হাসি তারপরে আপনার অ্যালার্জি নানা রকমের অসুখ বিসুখ ও জানে সে বেচারা জানে যে এই টাকা ঘাটাঘাটিতে কোনো সুখ তার উল্লেখযোগ্য নাই তারই আরেকজন সহকর্মী হয়তো কেশিয়ান না টাকা হাতানের চাকরি নেই ওই বেচারা তার চাইতে অন্তত ভালো আছে সেটা জানে যে টাকার বন্ধ শোকা লাগে না অ্যালার্জি হয় না হাসি কাশি হয় না অন্তত তার চাইতে ভালো আছে কিন্তু সাদা চোখে দেখলে মনে হয় আরে বাবা এত টাকার ভিতরে আছে এর চেয়ে কি আছে ভাইরা আমার আল্লাহ রব আমাদেরকে সুখ প্রকৃত সুখ কোন পথে সেটি বোঝার তফিক দান করুন যাই হোক তো বলছিলাম ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য প্রথম আমল হলো আল্লাহ রব্বুল আলমীর দাসত্ব করা আল্লাহর গোলামী করা যে যতটা করবে আল্লাহ তাকে তত সুখী করবেন এটা আমার কথা না কোরআনের ওয়াদা আল্লাহ বলছেন জনপদের লোকেরা যদি এবং অবলম্বন করে তাকুয়া কি ভাই তাকুয়া হলো আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে আল্লাহর আল্লাহর থাকা যা আদেশ করেছেন আল্লাহর নির্দেশের প্রতি সম্মান রেখে সেটা নির্দেশটা পালন করা আল্লাহর আদেশ মেনে চলা এটাই তাকুয়া এই তাকুয়া যদি কোনো জনপদের লোকেরা অবলম্বন করে ইমান আনার পর আগে ইমান থাকতে হবে ইমান থাকার পর যদি এই কাজটা করে আল্লাহ বলেছেন ওয়াদা লা ফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামাঈ ওয়াল আরদ নবমন্ডল এবং ভুমন্ডল থেকে বরকতের সমস্ত দুয়ার আল্লাহ তাআলা বলেছেন আমি খুলে দিব আল্লাহ তাআলা কল্লান দান করবেন আল্লাহ তাআলা সুখ দিবেন শান্তি দিবেন আল্লাহর গোলামীর মধ্যে মুহতারাম হাজরি অন্য আয়াতে সূরা নাহালের 97 নম্বর আয়াত বলেছেন মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন যদি কেউ ঈমানদার অবস্থায় আল্লাহর বিশ্বাসী বান্দা হয়ে পরিপূর্ণ ঈমানটা ঠিক রেখে আকীদা বিশুদ্ধ করে সে যদি কামল করে সে হোক নারী হোক পুরুষ সমান অধিকারের ক্ষেত্রে হোক নারী হোক পুরুষ যেই হোক না কেন যদি ইমান আনার পরে সৎকর্ম সম্পাদন করে পাচক্য সালাত আদায় করে হালাল হারা মেনটেন করে চলে পর্দা মেনটেন করে চলে আখলাখ সুন্দর করে নবী সাল্লা সাল্লামের মেনে চলে একতা করে এবং হাদিসকে যদি অনুসরণ করে আল্লাহ রব আলিনের ওয়াদা হলো তাকে দুনিয়াতে আমি পবিত্র জীবন দান করব। যদি কেউ নেই কামল করে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ সুহায়না হতা আল্লাহ তাকে পবিত্র জীবন দান করবেন সুখের জীবন দান করবেন সে নির্মল পরিচ্ছন্ন ফ্রেশ জীবন উদযাপন করবে উপভোগ করবে ওয়ালে জিয়ান্নহম আজ রহম বিআহসানি মা কানুয়া আমালুল দুনিয়াতে যে সে আমল করেছিল এর জন্য আল্লাহ বলছেন যে আমি তাকে অবশ্যই অবশ্যই তার কর্মের সর্বোত্তম বিনিময় দান করবো আখেরাতের জান্নাতের মাধ্যমে তাহলে এ আয়াতগুলো বলছে যে আমরা যদি নেকামল করে ভালো কাজ করি আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে ইনশাআল্লাহ